আচ্ছা বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেছেন, আজকাল বড়রা তো বটেই, ছোট ছোট বাচ্চাদের চোখেও চশমা আর অনবরত চোখের বিভিন্ন কমপ্লেন। চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, চোখ কটকট করছে। মানে এখন আমরা সবাই তো সারাক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে, কেউ কম্পিউটারের স্ক্রিন, কেউ টিভির স্ক্রিন, কেউ আর সবচেয়ে সর্বনাশ মোবাইল, সারাক্ষণ মোবাইল দেখছি। অতএব চোখের উপর স্ট্রেন বাড়ছে, মানে আমরা একটা কম্পিউটার ভিশন সিনড্রোম বা স্মার্টফোন ভিশন সিনড্রোমে আক্রান্ত। কি করবেন তাহলে? ডাক্তারের কাছে ঘন ঘন যাবেন না? ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। একটা ছোট্ট টিপস দিচ্ছি। টিপসটা আমার তৈরি তো নয়ই, মেডিকেল সায়েন্সের আলোকে এবং প্রাচীন ভারতীয় চিকিৎসা শাস্ত্র যেমন হঠযোগ প্রদীপিকা, ঘেরণ্ড সংহিতা, এই রেফারেন্সটা আমি দিলাম, রেফারেন্সটা পরে আপনারা পড়ে দেখবেন, থেকে নেওয়া, কিচ্ছু করতে হবে না। এইরকম যাদের চশমা আছে চশমা খুলে নেবেন, আর যাদের চশমা নেই তাদের কোনো ব্যাপারই না। হাত দুটো, নিজের হাত দুটো ভালো করে একে অপরের এগেনস্টে ঘষুন, ঘষে বেশ একটা গরম ভাব আসছে এরকম করুন, করে চোখের ওপর এইরকমভাবে একটু দিয়ে রাখুন। এই পজিশনে বসবেন, কিচ্ছু করবেন না, বেশি জোরে চাপ টাপ দেবেন না, এইরকমভাবে 30 সেকেন্ড। যখনই আপনি এরকম করলেন, সাথে সাথে চোখের সামনে যখনই আপনি অন্ধকার করে দিলেন, আপনি ব্রেনের ভিজুয়াল কর্টেক্স, যে জায়গাটার জন্য আপনি দৃষ্টি দিয়ে মোবাইল স্ক্রিন বা টিভি বা কিছু কম্পিউটার স্ক্রিন দেখছেন, সেটা কেটে দিলেন। ভিজুয়াল কর্টেক্স কাট অফ হলো, ব্রেন শান্ত হলো আর মনও শান্ত হলো। নেক্সট, আপনি চোখের সামনে হাত দিয়ে এরকমভাবে ঢেকে রাখলেন, ভেগাস নার্ভ স্টিমুলেট হলো। আমাদের এই নার্ভটা স্টিমুলেট হলে নাড়ির গতি কমে, ব্রেন আবার শান্ত হলো। আর এই যে সামান্য হালকা করে ঢেকে রেখেছেন, সামান্য প্রেশার পড়লো, এতে অক্সিটোসিন রিলিজ হলো, পস্টেরিয়র পিটুইটারি থেকে অক্সিটোসিন রিলিজ হলো। যখনই রিলিজ হলো, মন আবার শান্ত হলো, ব্রেন আবার শান্ত হলো এবং চোখের ওপর স্ট্রেনটা কমলো, চোখের পাতাটা একটু বন্ধ হলো, খুললো, ল্যাক্রিমাল গ্ল্যান্ডগুলো একটু, অশ্রুগ্রন্থিগুলো একটু অ্যাক্টিভেট হলো, একটু চোখের ওপরের কর্নিয়াল লেয়ারটা ভিজে ভিজে গেল। সাথে সাথে দেখবেন মুহূর্তের মধ্যে আপনার চোখের কটকটানি, চোখের অস্বস্তি মুহূর্তের মধ্যে কমে যাবে। তাই এই হ্যাক্সটা প্র্যাকটিস করুন, কারণ এখন তো সবসময় মোবাইল বা স্ক্রিনে কাজ হয়। এই চোখের ওপর অতিরিক্ত প্রেশার কমাতে মাঝে মাঝেই এই হ্যাক্সটা প্র্যাকটিস করুন, অনেক ভালো থাকবেন, চোখও অনেক ভালো থাকবে।